নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন এসছি এই পুকুর পাড়ের দিকে, খুব একটা আসা হয় না, ওই বাড়ির উপর দিয়েই যা দেখতে পাই তাই দেখছিলাম। সেই খড়গুলো বসে গেছে, জল কতটা, তারপরে এই ঢোলকলমির কি পরিস্থিতি। গত বছর তো কেটেছিলাম, এবছর আর কাটা সম্ভব না। আর এই যা ঢোলকলমি, এই যে জ্বালানি, আর যেভাবে আছে, এ লোক দিয়ে কাটালে পোষাবে না। একদিনের একটা রোজ নেবে 400 টাকা, 400 টাকার এই জ্বালানি কেটে পোষাবে না। 400 টাকায় যদি অন্য কারো বাড়ির থেকে অন্য জ্বালানি কেনা হয় তা সেটা আয় দেবে। ওই বুঝে আর নিজেরা করতে পারছি না যখন, এবছর কতটা কি হবে জানি না। তো যাই হোক, এখন এই বিকালবেলা থেকে আজকে পর্বটা শুরু করলাম। গতকাল তো একটা পরিস্থিতির মধ্য দিয়ে গেলাম, আপনারা গতকালের ভিডিওটা দেখেছেন, মানে পরশুদিন রাত্রিবেলাতে। আর গতকাল ভিডিওতে আপনারা জানার পরে এত পরিমাণে ফোন, হোয়াটসঅ্যাপ, সবাই আমার খবর নিয়েছেন, সত্যি কি বলবো, একেবারে মনটা খুশিতে ভরে গেছে। আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নেই। আপনাদের ঘরের মেয়ে কত যে আপন ভাবেন, সুস্মিতা কেমন আছে, সুস্মিতা কেমন আছে, এই ব্যাপারটায় খুব ভালো লাগলো। আর আপনারা আমার খোঁজ খবর নিয়েছেন। তো এখন মোটামুটি বলবো না, মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেটা কাটিয়ে উঠেছি। এখন বেশ ভালোই আছি, অসুবিধা নেই। হঠাৎ করে কি হয়ে গেছিলো আমিও জানি না। তবে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে কমেন্ট বক্স পড়ে, যে আমার বরকে আপনারা বকেছেন কেউ কেউ, যে বাড়ি ছিল না কেন পলাশ।
তাহলে বরকে বকা দিলে এটা খুব তোমার খুশির খবর।
না, অন্য কারণে,
তাহলে বিভিন্নভাবে বকিয়ে নাও লোক দিয়ে।
অন্য কোনো কারণে না, এই কারণে যে সুস্মিতাকে একা রেখে তুমি বাইরে ছিলে কেন, এই ব্যাপারটা। তাহলে সেখানে
আমি বকা খেয়েছি, এটা খুব ভালো লেগেছে। ও হাসি,
পরোক্ষভাবে তোমার বউকে সবাই কতটা ভালোবাসে যে ওকে একা রেখেছো। তবে সত্যি কথা, ও কিন্তু বাড়ির বাইরে ছিল না।
পরোক্ষ প্রত্যক্ষ সব ভাবে। না, আর আমি জলঘরের দিকে ছিলাম, তারপর একটু বাজারে গেছিলাম।
তো এখন বাগানের দিকে মা কি করছে ওই দিকটা যাই দেখি। আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন। আজকে আমাদের আপ্যায়নে গেস্ট আছে সব রুমেই, ওনারা উঠবেন কিছুক্ষণের মধ্যেই।
ফোন করছে বোটের থেকে,
মা যে বাগানে কি করছে কি জানি,
মা যা করে।
মা যা করে খানিকটা কি তুলছে এই পাশ দিয়ে দেখাচ্ছে, খারাপ না তো।
হ্যাঁ, কসমস গুলো দু একটা করে ফুটেছে।
সপ্তাহখানেকের মধ্যে এটা একদম অন্য রূপ নেবে।
হ্যাঁ,
তা হচ্ছে দেখেছো, হচ্ছে তাই কাণ্ড হচ্ছে, মাটি আর মাটির জায়গায় আছে।
ও সব বাড়িতেই এরকম মাটি ইঁদুরে এই সময়টা অত্যাচার করে।
আর রিস্ক নিচ্ছি না। মা কি করছো তুমি? খানিকটা পাতা পুঁতি তুলে।
এইগুলো পেঁয়াজ বাগানে হয়ে পেঁয়াজ চেপে দিবি। মুরগিগুলো একটু ছেড়ে দাও, সারাদিন ছাড়া হয়নি আজকে।
যা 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 যা, আর দাঁড়িয়ে রয়েছি কেন?
সৌরভ স্কুল থেকে বাড়ি এসছে একটু আগে, এসেই খেলতে চলে যায়, খেতে যায় না। এই ধরে বেঁধে বসিয়ে দুটো খাওয়ানো হচ্ছে। ও মা, বড়িটা তুলতে হতো। কি দিয়ে খাচ্ছ জানো? কি কোনো একটা জিনিস আমি মাখিয়ে দিলে, খাইয়ে দিলে তো বলবে কি স্বাদ লেগেছে মা, তুমি সে যেরম মাখাও আমি মাখালে সেরম হয় না। চলে এসছো, ঠান্ডা লাগছে না? পা প্যান্ট ট্যান্ট পরবে তো, খেলার সময় কিচ্ছু একদম গরম লেগে যায়।
একটু পরেই এখানে লোকজন গমগম করবে। একটু জল ঘরের দিক থেকে ঘুরে আসি, ওখানে জয়দেব আর কমল আছে, ওরা একটু কাজ করছে বসে। স্যার মাথায় গামছা বাঁধা অ্যাডভেঞ্চার টিম। একটু আগে আমরা জঙ্গলে ছিলাম, তো সেখান থেকে ফিরেছি, আর ফিরে সরাসরি এখানে আমাদের স্টাডি রুম, তো এখানে ভিডিও এডিট চলছে নাকি?
হ্যাঁ।
চলো।
এবারে ঘরের দিকে যাই, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু শীতের পোশাক কিছু পরতে হবে। আর ও ওদিকে জল ঘরের দিকে গিয়ে ওদিকে আটকে গেল, তার কারণ ওখানে ভিডিও এডিট হচ্ছে অ্যাডভেঞ্চারে, আবার ভিডিও থাম্বনেল লাগানো, তারপরে এটা ওটা, তিনজনে মিলে এখন ওখানে করতে বসেছে। মানে একটু আগে আপনারা অ্যাডভেঞ্চারের যে ভিডিওটা দেখেছেন সুন্দরবন অ্যাডভেঞ্চারে, সেই ভিডিওটা আজকেই শ্যুট হয়েছে, এখন এডিট করে আপলোড হচ্ছে। টাইম একটু ওভার হয়ে যাচ্ছে, কেননা দিনের দিনে করতে গিয়ে আর এই জোয়ার ভাটার সঙ্গে একটা ইয়ে হয়ে অনেকটা একটু দেরি হয়ে গেছে। আর তারপর পর এই তো ডায়েরির পর্বে যা হচ্ছে আপনারা দেখছেন। মা ওদিকে শীতের পোশাক টোশাক তো অনেক আগেই খাটিয়ে নিয়েছে। আমাদের আপ্যায়নে গেস্ট অলরেডি ঢুকে গেছেন, আসছেন দেখতে পাচ্ছি। এই যে সবাই আসছে।
ভালো আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি। আমি তো রোজ তোমার ভিডিও দেখি, ওই জন্য এই রিসর্ট ঠিক করলাম দাদা বৌদি এতে।
খুব ভালো লাগলো।
শরীর ঠিক আছে তো?
আছে মোটামুটি চলছে।
ভালো?
বসুন না, এখানে আর কোথায় বসবেন?
না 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 না, আরে বাবা থাক, মাসি
খুব
ভালো, ওই যে ওই বৌদি দাদা কাকিমা
থাক থাক থাক, মা শোনা মা, থাক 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 থাক, ঠাকুর মঙ্গল করুক, থাক থাক।
যে সময় বসে আছে নাই বললাম যে যে সময় ওরা
হ্যাঁ
হ্যাঁ, আমিও ভিডিও তো দেখেছি, আমার কাছে আছে Sundarban Diary.
কোথায় দেখেছে। আমি বললাম
হ্যাঁ, Sundarban Diary, সুন্দরবন কুকিং।
হ্যাঁ দেখি।
খুব ভালো।
তোমরা ভালো আছো?
হ্যাঁ
বাবু
তোমার নাম কি?
বাবু ওদের খেলছে।
রনিত বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই এখানে চলে
কোন ক্লাসে পড়ো
1
যাবে।
তুমি?
হুম,
B section.
সামনে দাদা আছে, ওখানে খেলা হবে, র্যাকেট খেলছে দাদা।
ওরা আসুক সবাই মিলে যাবে।
বলো কেজি। UKG.
আর সবাই আসছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ওরা সবাই
চলুন আপনারা এদিকে, রুমের দিকে চলুন।
যাচ্ছি।
এই এখানে বসুন, রেস্ট নিন একটু, না
না না
এতক্ষণ তো বসেই ছিলাম।
অসুবিধা হয়নি তো কোনো?
বসে বসে এলাম, খুব ভালো লাগলো।
না,
সকাল থেকে ফোনাফোনি চলছে, এবার কারা আসছে কি ব্যাপার আমরা তো কিছু বুঝতে পারছি না।
ঠান্ডা তো আজকে লাগবে না, থাকবে না।
তো দেখাও
ঠান্ডা মাঝখানে কদিন পড়ে গেছে, আবার এখন ঠান্ডাটা সেইভাবে যেন নেই।
হুম,
এবছর এই শীতকালে ঠান্ডা ঠিকঠাক মতো নেই।
তেমন ঠান্ডা নেই।
না, আজই সেরকম আছে।
তবে তোমরা বোর্ডে আসতেছো, বোর্ডে
বোটে ওই নদীর হাওয়া একটু তখন ঠান্ডা লাগবে। হ্যাঁ,
তখন হাওয়া লাগবে, বোর্ডে একটু
এখানে কিন্তু গরম লাগছে, একটু ঠান্ডা।
না আরো রুমের মধ্যে ঢুকলে আরো ঠান্ডা নেই।
অত ঠান্ডা
বাবু এই যে মুরগি দেখেছো, কক কক করছে।
দেখো
ওই দেখো মুরগি, দেখো কত সুন্দর মুরগি দেখো।
ওরা সন্ধ্যেবেলা ওঠে না।
ওরা সন্ধ্যা হয়ে গেলে এমনি এমনি ঢুকে যাবে।
ওখানে হাঁস।
দেখলে আমি চিনলাম কি না?
আপনাদের কারো চেনাতে লাগেনি, এমনি এমনি ঢুকে পড়েছেন।
আমি নিয়ে আসি দেখো। তুমি থাকো, তুমি থাকো তো।
আচ্ছা ব্যাগ ওখানে রেখে দিন না আপনারা, অসুবিধা নেই, ওই এক এক করে নিয়ে আসবে ওখানে। ব্যাগ ওখানে রাখলেও কোনো সমস্যা নেই। ভালো আছেন তো? চলুন।
ওইদিকে ঘরগুলো না?
হ্যাঁ হ্যাঁ চলুন সবাই সামনে দিকে চলুন দিদি।
দিদি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ চলুন। বলছি ব্যাগটা ওখানে থাক থাক, অসুবিধা নেই, ও এসে নিয়ে যাচ্ছে। একসঙ্গে সবার ব্যাগ পারবে না তো, ওই জন্য পরপর করে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আসুন, কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না, অসুবিধা হয়নি।
কিসের গন্ধ? গাঁদা ফুলের? আপনাদের রুমের সামনে দেখবেন আরো কি সুন্দর ফুল। আসুন সবাই সামনে।
এগুলো তো মরে যাচ্ছে গাছ।
এগুলো শুকিয়ে যাচ্ছে, সামনের দিকে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা করুন তো, আমারটা করুন, আমারটা কেউ করে না, আমারটা করুন ভালো করে।
হ্যাঁ আসুন, করবো তো।
হ্যাঁ, আমারটা ভালো করে করবেন তো।
আপনি ভালো আছেন সেটা বলুন।
একদম ভালো আছি।
যাক, হ্যাঁ
পলাশবাবু স্ত্রী নাকি? বাহ, দেখি ঠিক ভালো লাগলো, আসুন।
হ্যাঁ দেখা হচ্ছে, অসুবিধা নেই। আপনারা গিয়ে ফ্রেশ হন, রেস্ট নিন। তোমার শরীর এখন সুস্থ?
হ্যাঁ, শরীর সুস্থ,
অসুস্থ হওয়ার কারণ কি বলো?
অসুস্থ হওয়ার কারণ হচ্ছে নারকেল খালি আমার সহ্য হয় না। ওই নারকেল
নারকেল বাড়িতে কোনো তরকারিতে দিতে দেয় না, সর্ষে দিতে দেয় না। এখন সেই বেয়াই বাড়ি গিয়ে ক্ষীর খেয়েছে, মিষ্টি বেশ বেশি পরিমাণে প্রসাদ, এবার ওর মধ্যে নারকেল দেওয়া খেয়ে এসছে।
ওইগুলো খেলে ওখানে তো মিষ্টির জন্যই না, ওই যে নারকেল কোড়া দেওয়া।
কালকে পর্যন্ত ঠিক আছে, আজকে দুপুরের দিকে হঠাৎ মার ওই আমার মতো অত সমস্যা হয়নি, কিন্তু পেটের সমস্যা
না না, আমার কোনো পায়খানা বমি ওরকম কিছু না, মানে ওই নারকেলের একটা ঢেগুর উঠতেছে আর এইখানে একটু ব্যথা ব্যথা করছে।
একটু মানে গ্যাস টাইপের, মারও একটু পেট ব্যথা হয়ে গেছিল। তো ওষুধপালা খেয়ে এখন
তো আমি ওই পেটের ভিতরে কিনকিন করে ব্যথা করছে বলে শুয়ে পড়েছি।
ও ভালো হয়েছে, তাই এখন ঠিক আছে, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই থানকুনি পাতার ঝোল দিয়ে সকালবেলা মুঠো ভাত খেয়ে আর শুয়ে পড়ে।
মা ওষুধ বাড়ি সবসময় থাকে মা। ও ও তাহলে ভাবলাম বুঝে সকালবেলা আমার থেকে বেশি তোমার দরকার পড়ছিল নাকি?
আমি আর কারোর সঙ্গে কিছু বলিনি, চুপচাপ শুয়ে পড়েছি খেয়ে।
ওই যে
আমি বলি না, কিচ্ছু খাওয়া যাবে না। ও হ্যাঁ ভাই।
যাক এখন ভালো যখন। আরে প্রায় প্রতি প্রত্যেকের হচ্ছে, দেখো ঠান্ডার সময় ঠান্ডা না তাহলে হবে না। এই তোরা এখান থেকে কেন? এই দেখো
হ্যাঁ, তো আপনারা ফ্রেশ হয়ে নিন, তারপরে এসে কথা বলছি।
হ্যাঁ আসুন আসুন।
হ্যাঁ আচ্ছা, ওদিকে রুমগুলো সবার হয়ে গেছে? ব্যাস, আমাদের যারা গেস্ট আসা তারা কম বেশি এসে গেছেন, আরো পেছনে আসছেন, আর পাশের হোটেলেও আমাদের গেস্ট রয়েছে, তো সেখানে একটু যাব। আমাদের যারা গেস্ট বাকি ছিল তারা সবাই এই মুহূর্তে আপ্যায়নে ঢুকলেন, আর পাশে আরো কিছু গেস্ট ছিল, আমি তাদের সঙ্গে মিট করতে গেছিলাম, তাদেরকে আবার রুমে রেখে তাদের সঙ্গে কথাবার্তা বলে প্রথমে যারা ঢুকেছিলেন তারপরের যে গ্রুপটা তারা এখন যাচ্ছেন, তো তাদের সঙ্গে এখনো মিট হয়নি, এখন ওই পরের রুমগুলোতে ঢুকিয়ে দিয়ে।
তাদের সঙ্গে এখনো মিট হয়নি।
কেন দুজন দুজন ঢুকে যাচ্ছে?
খালি থাকবে মানে সে আপনাদের জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ। এই মল্লিকদা, আপনাদের সব লাগেজ কি এখানে এসছে?
এই দুটো
এইটাতে আপনারা ঢুকে যান দাদা।
এই দুটো
না, এই একটা, এটা বন্ধ কেন বলো? ও তাহলে এই পাশে আর একটা আছে।
ও এখানে গেস্ট আছে, এই তিনটে, 1 2 3।
হ্যাঁ, ওই যে পাশেরটা।
এটা কি জঙ্গল?
সব এসছে এসছে
আচ্ছা, এটা
দাদা, এটা ঢুকে যান।
দেখে নে। আর কি দেখে সুন্দর জায়গা।
দাদা এসে এবারে বাড়ির দিকে ফোন করে দেখানো হচ্ছে নাকি জায়গা?
হ্যাঁ হ্যাঁ, আরে আমার কিছু ছেলে স্টুডেন্টরা আছে, ওরা জানতে চাইছে, আমি সেই দেখাচ্ছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ,
ঠিক আছে, যেটা আমার ভালো লাগেনি বুঝলি, ইনি হচ্ছে সব, ঠিক আছে, ইনি সব।
সব উপরওয়ালা। কি?
নিবেদিতা সেন।
নিবেদিতা সেন, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ হ্যাঁ,
7।
7।
বৌদি হচ্ছে, বৌদি এদের বৌদি চিনতে পারবি না।
খুব ভালো।
বলুন।
আপনারা কোত্থেকে এসেছেন একটু বলে দিন।
আচ্ছা, আমরা নদিয়া থেকে এসেছি।
নদিয়া থেকে?
হ্যাঁ, নদিয়া মানে একদম শিয়ালদা থেকে 1 ঘন্টা একটু ভিতরে।
হ্যাঁ, নদিয়া তো ওয়েস্ট বেঙ্গলের মানুষ সবাই চেনেন নদিয়া।
একদম একদম একদম। আর আর সত্যি বলতে কি, এখানে এসে একদম আমি মোহিত। জায়গাটা এত সুন্দর যে না বলে ব্যাখ্যা দেওয়া, এখানে আসতে হবে, এসে তাহলে বোঝা যাবে।
আপনি কিভাবে এলেন দর্শকদের সঙ্গে একটু বলুন।
আমি আসলাম শিয়ালদা থেকে ক্যানিং অবধি ট্রেনে এলাম।
হ্যাঁ,
তারপর ওখান থেকে আপনার ওই অটো বুক করলাম গদখালি।
একদম।
গদখালি থেকে আমাদের নৌকো রেডি ছিল বা ট্রলার রেডি ছিল।
বোট
তারপর তো সব কিছুই আমাদের এই পলাশবাবুর হস্তক্ষেপে সব হলো।
কিভাবে আমার সঙ্গে আপনার যোগাযোগ হলো?
ইউটিউবে যোগাযোগ হয়েছে, আপনার সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখেছি, ঠিক আছে, এভাবেই হয়েছে।
Thank you.
তো।
আমাদের এই যে দিলীপবাবু ক্যাপ্টেন, খুব ব্যস্ত গেস্টদের নিয়ে সকাল থেকে। আজ আপ্যায়নে গেস্ট ভর্তি রয়েছে, পাশের হোটেলেও রয়েছে। তো সকলের জন্য রান্নাবান্না হচ্ছে বোটে। অনেকে জিজ্ঞেস করেন যে রান্নাবান্না কোথায় হয়, আপনাদের খাবার দাবারের কি ব্যবস্থা কোত্থেকে আসে। তো আপ্যায়নের মধ্যেও রান্নার ব্যবস্থা রয়েছে, তবে যখন সিজন চলে তখন কিন্তু বোটেই রান্নার সেট আপ থাকে, রান্নি থাকে, আমাদের ছেলেরাও থাকে। তো চলুন বোটের থেকে ঘুরে আসি, আমাদের রান্নার জায়গায় আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আর কি রান্না হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। ঘাটের কাছে লাইট দেওয়া হয়েছে। এখন এই সময় প্রচুর ট্যুরের চাপ থাকে, তো গেস্টদের ওঠানামা করার জন্য সুবিধে হয়। তাছাড়া আমাদের যারা ছেলেরা খাবার দাবার নিয়ে উপরে নিয়ে যায় তাদেরকে বারবার আসা যাওয়া করতে হয়, সেই জন্য ঘাটের কাছে লাইটের ব্যবস্থা আছে। ওদিকে আমাদের নিচে রান্না হচ্ছে বোটে। এখানে বোট একটা দাঁড়িয়ে আছে, আজকে দুটো বোট রয়েছে, দুটো বোটে গেস্ট এসছে। আর এখানে যে বোটটা রয়েছে এখানে রান্না হচ্ছে না। আরেকটা বড় বোট রয়েছে, যে বোটে আবার গেস্ট আনতে গেছে এক্ষুনি, তো ওরা আসছে, বোটের শব্দ শুনতে পাচ্ছি। বোট আসলে বোটে উঠবো। এই যে কৌশিক ঘাটে দাঁড়িয়ে আছে, আর এদিকে আরে বাপ্পা চেয়ার উঠছে, চেয়ার কম পড়েছে উপরে।
চেয়ার উঠছে। হ্যাঁ।
চলো।
চেয়ার তোমার হোটেলের গেস্ট সব এই হোটেলে আসছে না, একসঙ্গে প্রোগ্রাম দেখবে বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। এই যে বোট আসছে, পরে ছজন গেস্ট ছিল, তো তাদেরকে আনতে আবার এই বোট গেছিল। বোট এসে গেছে ঘাটে, আর এই বোটেই আমাদের রান্নার সেট আপ আছে। রান্নাবান্না কিন্তু চলছে।
বোটের মধ্যে চলে এসেছি। এখানে পাশাপাশি 6-7টা বেড আছে। এই বোটটা অনেকটা বড়, এখানে বেড আছে প্রায় 7টা। আর আমাদের এই যে বেডের তলাতে এখানে স্টোর রুম, এখানে সবজি থাকে, শাকসবজিগুলো এখানে রাখা থাকে, এই যে বস্তা। এবারে রান্নাঘরের দিকে যাই। এখানেও একটা স্টোর রুম, এখানে মুদি দ্রব্যগুলো এখানে রাখা থাকে।
আর এখানে তো 5 জন আছে, 6 7 তো দিতে হবে।
রান্না চলছে।
আসো না আলু
এক হাঁড়ি খাবে আলু
রুটি 45টা তো ওই হোটেলে বলেছে।
90টা বলে টোটাল, 80টা বলে টোটাল, আটা নেই না, এক কটা আটা টাকা 90টা খুঁজতাম
হ্যাঁ 80 ওই যাবে হ্যাঁ, বেশি হোক,
এ তো এই এক্ষুনি রেঁধে এইগুলো তাই এরকম দুজনে যাবে।
আর মাল বেশি কম করা যাবে না।
সুমলদা, কি রান্না হচ্ছে বলো,
হ্যাঁ, সন্ধ্যাবেলায় স্ন্যাক্স চিকেন পকোড়া আছে,
একটু পরিষ্কার করে বলো।
আর French fry,
সালাম আলু চিকেন পকোড়া, ব্যাস
সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া আছে, ভেজ পকোড়া আর veg pakora,
French fry, veg pakora, French fry.
বেশ। আর এখানে হচ্ছে মাটন।
mutton,
চলো
mix veg, ভেজ ডাল,
বেশ।
একটু জল খায়, জল খা, তোর মিস করছে, জল খা।
রুটি, ভাত। জল খাওয়ার জন্য।
এই এত এত হেঁটকে উঠছে কেন?
এ চিকেন পকোড়া ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই
এখানে মিক্স ভেজের জন্য সবজি কাটা হচ্ছে।
হ্যাঁ,
আর
আলু ফিঙ্গার করবা তা
না না, আলু ওই ইয়ে করে দিয়ে তোমার এখন বলে ভাজি দিচ্ছি।
কি কেটে দেবো? মদন কেটে দেবো? তা
তার বলো কাটিয়ে দিচ্ছি।
ওই ইয়ে চা করা, চা করা, আটা
এটা আটা নেই, আমি আটা মাখা দেবো।
আটা
আটা
আটা ইয়ে নেই, আমি বাড়ি চালাম বললো বোটে আজকে ব্যাগ, আমি বললাম আটা নেই।
আর এটা হচ্ছে সন্ধ্যার স্ন্যাক্স, সঙ্গে যাবে চা।
হ্যাঁ, তুমি বেরিয়ে যাও, ভাত হয়ে গেছে, তুমি
কোনটা কোনটা যাবো?
এর ভেতরে প্রচন্ড গরম, কারণ এখানে ইঞ্জিন
ওই ধারে শুকনো তুমি চলে যাও,
শুক্রবার আমি
রুমটাও এখানে।
যাও যাও যাও।
সাইলেন্সার।
এ চা
চা ওখান থেকে বানিয়ে দিয়েছি আমি,
তা আমাদের ওই লাজে দিয়ে দেবেন ছোট কেন করে ওই
চা দেওয়া হয়ে গেছে, তুমি বেরো।
ম্যানেজারবাবু এসেছে,
তা দিবে তো আমাদের পকোড়া দেবে তো।
হ্যাঁ ম্যানেজার সাহেব, ও ম্যানেজার,
ম্যানেজারবাবু
পকোড়া কই?
এই এক প্যাকেটে কটা হবে?
এখনো চা যায়নি, পকোড়া যায়নি, কি ম্যানেজারই করছেন আপনি?
আরে যাচ্ছে দাদা, যাচ্ছে, একটু ওয়েট করো, আমার কোনো কমপ্লেন নেই।
কমপ্লেন আসছে তোমার নামে।
ওরা কি ভাবছো?
এই এই আর বাবুর কটা বলেছে?
এ রমেশ কি এই পকোড়া নেবো কি?
45টা।
বড় তাহলে 1 কিলো হবে।
এই হচ্ছে বোটে রাত্রে যে আমাদের বোটের যারা স্টাফ বা আমাদের যারা সার্ভিসের ছেলে রয়েছে তারা কিন্তু রাত্রে সব বোটেই থাকে। আর এই বোট কিন্তু তখন ঘাটে থাকবে না, বোট মাঝ নদীতে গিয়ে রাত্রে অ্যাঙ্কার করে থাকে, কারণ জোয়ার ভাটার ব্যাপার আছে, কূলের কাছে বোট ঠিক মতো বসে না, কখন জোয়ার হয়, আবার ভাটা হয়ে গেলে ঘুমিয়ে পড়লে তখন বোটটা ঠিকঠাক বসবে না, ওই জন্য মাঝ নদীতে অ্যাঙ্কার করে এই বোটগুলো রাখা হয়।
আর যে সময়ে আবার চলে আসার সেই সময় মতোই আবার ঘাটে চলে আসে। আর সকালের যে খাবার দাবার সেটা কিন্তু রান্না চলতে থাকে বোটের মধ্যেই। তো এভাবেই এই সুন্দরবনে যত ট্যুরের বোট রয়েছে বা স্টাফ রয়েছে তার পরিকাঠামো কিন্তু এভাবেই সাজানো থাকে। বাপ্পাকে আপনারা গত বছর দেখেছিলেন। এ বাপ্পা হচ্ছে একজন বোট মালিক, ওর বোটটা পাশে। বাপ্পা ভালো আছো?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ভালো।
বেশ, যাও। আজকে আমাদের দুটো বোট আছে, এই একটা বোট আর পাশে আর একটা, যে বোটটা ও চালায় বাপ্পা এবং ওই মালিক।
আস্তে স্লিপারি।
হ্যাঁ বুঝতে পারছি। যে পাশে আর একটা বোট, পাশাপাশি দুখানা বোট রয়েছে এখানে। বোটে রান্নাবান্না চলছে, ওখান থেকে এক্ষুনি চা স্ন্যাক্স এগুলো হোটেলে চলে আসবে, খাওয়া দাওয়া। পাশাপাশি একটু পরেই ঝুমুর গান শুরু হবে, সেটার জন্য সকলে অপেক্ষা করে রয়েছেন, কারণ যারা আসেন তারা সকলেই জানেন যে ঝুমুর গান, আদিবাসী যে নৃত্য, আমাদের এখানকার যে লোকসংস্কৃতি, সেটা হয় এখানে, সেটা হবেও। ইতিমধ্যে ঢোল যেটা বাজানো হয়, ধামসা, সেগুলো কিন্তু বাজতে শুরু করেছে। ঘরের দিকে চলে এলাম, আর গেস্টরাও অপেক্ষা করছে ওখানে জল ঘরে, তাদের সঙ্গে একটু সময় কাটাবো। তো আজকে পর্বটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।